আরো জোরে বলেন। এক নম্বর জেলের মধ্যে বন্দি করবে, দুই নম্বর হত্যা করে জমিন থেকে বিদায় করে দেবে, আর তিন নম্বর কাজ হলো এই দেশের ভেতরে যে আলেমদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যাদের মাহফিলে হাজার হাজার মানুষের অবস্থান ঘটবে, যাদের মাহফিলে লক্ষ লক্ষ যুবকদের সমাবেশ ঘটবে, এই জালেমদেরকে, ওই আলেমদেরকে এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না। লিয়ুখরিজুকা, তাদেরকে তারা দেশ থেকে বের করে দেবে। এই যে গত 16 বছরের মধ্যে লক্ষ্য করে দেখেন, এই বাংলাদেশের শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর পরে সবচাইতে যিনি জনপ্রিয়তা অর্জন করেছিল আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি। আরো জোরে বলেন। ওই আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে থাকার জায়গা হলো না, তাকেও বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাইতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে। এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো দেখি, এই গত 16 বছরের ভেতরে এই তিনটা কাজ স্বৈরাচার হাসিনা করছে নাকি করে নাই? এ জোরকন করছে নাকি করে নাই? তার মানে বোঝা গেল 1400 বছর আগের আবু জেহেল আর গত 16 বছরের এই বাংলাদেশের স্বৈরাচার হাসিনা আবু জেহেল, এর মধ্যে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই। এই জন্য শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বলেছেন, একটা গিলাসের ভেতরে নমরুদ, ফিরাউন, কারুন আর আবু জেহেল, এই চারজনকে একটা গিলাসের মধ্যে রাখে একটা ঘন্টন মারলে একটা শেখ হাসিনা তৈরি হয়। কথা কি বুঝেছেন? মানে নমরুদ, ফিরাউন, আবু জেহেল, কারুন, এই চারজনের মধ্যে যা যা গুণ ছিল আমাদের রাবেয়া বসরি হাসিনার ভেতরেও তা তা আছে এবং ছিল, বর্তমানেও আছে। এখন আমার কথা হলো, ওই আবু জেহেল বিদায় নিয়ে চলে গেছে। মক্কায় যারা গিয়েছেন হজ করতে, কাবা ঘরের পাশে আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়ি আর বাড়ি নাই, আবু জেহেলের বাড়ি আল্লাহ তাআলা বানাইছে ইন্টারন্যাশনাল পায়খানা। সুতরাং এই বাংলাদেশের দাবি হলো, ওই স্বৈরাচার হাসিনা যেই গণভবনে ছিল, ওই গণভবনকে আর গণভবনকে জাদুঘর বানালে হবে না। ওই গণভবন আর ধানমন্ডি 32কেও বাংলাদেশে ইন্টারন্যাশনাল টয়লেট পায়খানা বানানো দরকার। তাহলে যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে এই দেশের মানুষেরা তাদের টয়লেটে যাবে, আর ওই জায়গার মধ্যে যে স্বৈরাচারদের বিরুদ্ধে তারা ওখানে ঘৃণা পোষণ করবে।
আমার কথার সঙ্গে কি একমত? ওই স্বৈরাচার হাসিনা এত খারাপ হতো না যদি পোল্ট্রি বাস দল ওই জাতীয় পার্টি তাদেরকে সমর্থন না করত। এ কথা কর না কা? জাতীয় গাদ্দার পার্টি, জাতীয় বেঈমান পার্টি, জাতীয় পোল্ট্রি বাস পার্টি, এদের নাম হলো জাতীয় নাটক পার্টি, জাতীয় পার্টি। ওই নাটক শুরু করছিল হোসাইন মোহাম্মদ ইরশাদ। নির্বাচনের আগের দিনে বলে নির্বাচনে যাব না, ওর বউ শুটকি বুড়ি রৌশন ইরশাদ লাফ দিয়ে উঠে কয় আমরা ভোটত আছি। কথা কর না কা? ইরশাদ চলে গেল, নাটক শুরু করলো দেবর আর ভাবি, জিএম কাদের রৌশনের সাথ। জিএম কাদের বলে ভোটে যাব না, রৌশন বলে আসি। দিন শেষে দেখা যায় আওয়ামী লীগের সাথে তলে তলে আতাত করে ভাগাভাগি করে সংসদের মধ্যে ঢুকে এই দেশটা তারা ধ্বংস করেছে। তার মানে বোঝা যায় আওয়ামী লীগের যতটা দোষ তার সাথে বেশি দোষ জাতীয় পার্টি মোনাফিকদের। কিন্তু বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগের লোকজন শাস্তি পাচ্ছে ঘর বাড়ি ছাড়া, জাতীয় পার্টির লোকজন লাখের মধ্যে সর্ষের তেল দিয়ে ঘুম পাচ্ছে। আমি বলতে চাই এদেরও কোনো ক্ষমা নাই, এদেরকেও বিচারের আওতায় আনতে হবে। তার কারণ হাসিনের দোসরদের ক্ষমা করার কোনো সুযোগ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, তাহলে কোরআন বলতেছে আবু জেহেল তিনটা কাজ করেছিল আর এই স্বৈরাচাররাও তিনটা কাজ করেছিল। আজকের সংক্ষিপ্ত সময়ে আমার আলোচনার সাবজেক্ট হলো বর্তমান প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, এটা জানার দরকার আছে না নাই? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। ওই যে এক চাচা আর এক চাচা, এ সত্য সত্য কারা কারা থাকবেন একটু হাত উঠান তো দেখি একবার। এ চাচা, এই চাচা হাত উঠান সবাই, হাতগুলো একটু নাড়াচাড় করেন তো ঘুম ছাড়ুক। এই ছেলে হাত উঠাও, কে রে হাততে কি গোলে রে? না না গাঞ্জা না গুল, গাঞ্জা যাচ্ছে নাকি? এ হাত উঠাও, হাত উঠাও, হাত উঠাও সবাই সবাই। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। তাহলে আজকের সংক্ষিপ্ত সময় আলোচনার সাবজেক্ট হলো বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে শান্তি কায়েমে আমাদের করণীয় কি, এই বিষয়টা কোরআন হাদিস থেকে জানার দরকার আছে না নাই? শোনেন, বর্তমান প্রেক্ষাপটে যেই ওয়াজ লাগবে ওই ওয়াজই করা দরকার। আজে বাজে হরিণের কিচ্ছা কাহিনী বলে কোনো লাভ হবে? তাহলে ওয়াজের সাবজেক্ট বর্তমান পরিবেশে আমরা বাংলাদেশে শান্তি চাই কি চাই না, এখন কি কাম করলে বাংলাদেশে শান্তি হবে, এই আলোচনাটাই আমি সংক্ষিপ্ত সময় করে দোয়ানে চলে যাব ইনশা।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জমিনের মধ্যে যদি শান্তি কায়েম করতে চাই, আমাদেরকে কি করা লাগবে কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবীজি এই জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। জোরে বলেন নাম কি? কথাগুলো সুন্দর করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করবেন। 17 বছর বয়সের ভেতরে আমার নবীজি দল গঠন করলেন, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। ওই দলটা গঠন করার পরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করলো। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত এই জমিনের মধ্যে চেষ্টা করলো শান্তি কায়েম করবে, কিন্তু আমার নবীজি 23 বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। নবীজি 23 বছর ধরে চেষ্টা করলেন, শান্তি আসলেন না। কিন্তু নবীজির ওপরে 40 বছর বয়সে যখন আল্লাহ তাআলা কোরআনটা নাজিল করে দিল, ওই কোরআন যখন আমার নবীজি এই জমিনের ভেতরে কোরআনটা কায়েম করলেন, কোরআন যখন সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। 40 বছর থেকে শুরু করে নবীজি 63 বছর পর্যন্ত বেঁচে ছিলেন। এই 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারল। নবুয়ত পাওয়ার আগের এবং পরের জীবনটা দুই ভাগে ভাগ করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর আর পরের হলো 23 বছর। প্রথম 23 বছরের ভেতরে নবীজি শান্তি কায়েম করতে পারল না, কিন্তু পরের 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারল। প্রথম 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারল না? এর পেছনে কারণ হলো এই 23 বছরের ভেতরে নবীজির দল ছিল, কিন্তু দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। আমার কথা কি বোঝা যায়? ভালো করে বুঝবেন, কিন্তু কথাটা মাথায় ঢুকান। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, তেল তেলা গোয়েন্দার নেতা না, পাগল। স্বয়ং আমাদের নবী চেষ্টা করতে 23 বছর, নবী 23 বছর চেষ্টা করে জমিনে শান্তি কায়েম করতে পারেনি, কারণ নবীজির কাছে কোরআন ছিল না, দল ঠিকই ছিল। তার মানে বোঝা গেল আজকে বাংলাদেশে যতগুলো দল শান্তি কায়েম করতে চায়, ওই দলের দ্বারা শান্তি কায়েম হবে না যেই দল কোরআন দিয়ে চলে না। ঠিক এত আসতে বললেন কেন? জোরে বলেন ঠিক, আরো জোরে ঠিক। এখন আপনি চিন্তা করে দেখেন আপনি কোন দল করবেন। যেই দল কোরআন দিয়ে চলে না, ওই দল শান্তি কায়েম করা তো দূরের কথা, নিজের দলতি শান্তি নাই, নিজেদের ভেতরে ঝগড়া বিবাদ হয়ে মানুষ মরে যায়। এ কথা কন না কা? কারণ একটাই, তাহলে যেই দলে কোরআন নাই, যেই দলের সংবিধান কোরআন নয়, ওই দলদের শান্তি হবে না। আর ওই দল করা মুসলমানের জায়েজ নাই, ওই দল করা মুসলমানদের জন্য হারাম।
গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তার মানে বোঝা গেল এই বাংলার জমিনে যদি শান্তি কায়েম করতে হয় ওই দলের দরকার যেই দলের মধ্যে কি আছে? আরো জোরে বলেন। আল্লাহর কোরআন কত সুন্দর করে চমৎকার করে বলেছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মুসলমানেরা গভীর মনোযোগ, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি কায়েম করতে চাও, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যদি শান্তি চাও, কোরআন বাদ দিলে শান্তি হবে না। কোরআন বাদ দিয়ে যদি দল চালাও, দেশ চালাও, পরিবার চালাও, সংগঠন চালাও, ব্যক্তি জীবন পরিচালনা করো, ওই জীবনের মধ্যে শান্তি আসতে পারে না। বরং যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনটা আল্লাহ অশান্তিতে ভরে দেবে, আর তাদেরকে দুই চোখগুলো অন্ধ করে আল্লাহ হাসরের ময়দানে উঠাবে। কোরআন না থাকলে শান্তি থাকবে না, আর যারা কোরআন মানবে না তাদেরকে অন্ধ করে কবরে হাসরে উঠাবে কে? সুতরাং বাংলাদেশে যদি শান্তি কায়েম করতে চাই, ব্যক্তির আইন, বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, এই বাংলার জমিনে তন্ত্র মন্ত্র দিয়ে শান্তি কায়েম হবে না যতদিন না পর্যন্ত এই জমিনের মধ্যে কোরআন কায়েম করা না যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, এ পৃথিবীর মুসলমানেরা গভীর মনোযোগ, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যদি তোমরা শান্তি চাও, কোরআন মেনে চলো। কোরআন মেনে চললেই শান্তি পাবে, আর কোরআন না মেনে চললে শান্তি হবে। খুব ভালো করে আমার দিকে তাকান। এই যে আমাদের আপনাদের পোস্টারে লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে, যেরকম কিসের ট্যাঙ্কি? ওই পানির ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। এখন ঢাকা শহরে যেই ট্যাঙ্কির থেকে পানি সাপ্লাই দেয়, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। এখন ওই ট্যাঙ্কির থেকে একটা পাইপ আস্তে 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 আপনাদের পাবনা শহরেও এসেছে। এখন ওই পাইপ দিয়ে পানি বের হচ্ছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এই গন্ধালা পানি পাবনাতে বের হওয়ার পরে পাবনা জেলার যত হুজুর আছে, মুফতি, মুহাদ্দিস, ফকি, সব হুজুরদেরকে ডেকে বলে, সেই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো।
আপনাদের কি মনে হয় হবে? আরে ভাই, পাবনা জেলার হুদুদ তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? সংসদ ভবন, আর ওই সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, দাদার আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, ভারতের আইন, ব্রিটিশের আইন, আর বাংলাদেশের টাকলা ডক্টর কামালের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটা পিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত করা না যাবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য এই কোরআন সংবিধান কায়েম হয়ে কোরআন দিয়ে সংসদের মাধ্যমে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটো হাত আল্লাহকে তুলে দেখান। আলোচনা চলছে, জোরে বলেন চলছে। তাহলে আলোচনার বিষয় হলো শান্তির জন্য কি লাগবে? সবাই বলেন কি লাগবে? আর এই জমিনের ভেতরে এই কোরআনের আন্দোলন, দিন প্রতিষ্ঠার আন্দোলন, ইকামতে দিনের কাজ, ইসলামী আন্দোলনের কাজ হলো একজন মানুষের জীবনের সবচাইতে বড় ফরজ। এটা আসল ওয়াজ করতেছি, মাথার ঢুকান। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আর ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন বলবেন হুজুর, নামাজ ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, জিকির ইবাদত, কিন্তু সবচেয়ে বড় ইবাদত ইসলামী আন্দোলন করা, জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। কারণ কি? ব্যাখ্যা দিয়ে বুঝুন, আমার দিকে তাকান। এই বাংলাদেশে নামাজের দাওয়াত দেয় তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই, মানুষের গায়ে গায়ে পিঠে পিঠে হাত দিয়ে কয়, ভাই চলেন, বহুত ফায়দা, বহুত নেকি, নামাজ পড়ি। আচ্ছা বলেন তো, এই তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? আরো জোরে বলেন আছে? এই বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। কে রে, বাংলাদেশে ভণ্ড পীর নাই? যেই রকম পীর ওই রকম জিকির। আমি কি দুই একটা বলবো? বলবো? আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। আউয়াল হো হা হো হা হা হা। এ কথা কন, দুই কান্দত দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বাড়ি করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম তোমরা দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসে হকামুকি কোতাকুতি কোনো জেকের আছে? এইরকম ভণ্ড আমাদের দেশের মধ্যে আছে না নাই? এরা আবার গান গাইতে গাইতে গাচ্ছে যে মরার আগে কালেমার দরকার নাই, ঢোল তবলা বাজে আমাদের কবর ঢুকে দিও। নাউজুবিল্লাহ বলেন। আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও রে তরিকার ভাইও, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ কোন। কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। নাউজুবিল্লাহ। আমার গাউসুদ্দিনের কোন কীর্তন গায়ো, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়। চিৎকার করে বলেন তো দেখি কালেমার দরকার আছে না নাই? আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যারা কালেমা পড়তে পড়তে বিদায় নিয়ে চলে যেতে পারবে, আল্লাহ তাদেরকে একটা কালেমার ওসিলা করে তাদের নামটা জান্নাতের খাতায় লিখে দেবে। আর ভণ্ডরা কি বলতেছে, কালেমার দরকার? এ জোরে কোন, কালেমার দরকার? আবার দেখলাম আর এক ভণ্ড গান গাইতেছে, পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবাই আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়, বুকের মধ্যে আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি বাবাই আমায় পাগল করেছে। মানে বলতেছে পানি গড় গড় করে পড়তেছে, বাবাই আমার ডাকতেছে। এখন বলেন তো, বাবার পানি পড়ার সাথে যদি মুরিদের ডাকার সম্পর্ক হয়, মুরিদ যদি মহিলা হয়, ভেজাল আছে না নাই? এ কথা কন না কা? এই ভণ্ডদের পাঁচাত বাড়ি দিয়ে লুঙ্গি খুলে পরীক্ষা করা দরকার, এদের কোন দিক দিয়ে পানি পড়ে। এ কথা কন না কা? এরকম ভণ্ড বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীরে মনোযোগ। আজ থেকে 3 বছর আগে এই যে আপনাদের পাবনা জেলার পাশে একটা জেলা আছে, যে জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। কোন জেলা? ওই কুষ্টিয়া জেলার মধ্যে কিন্তু একটা বাবা আছে, যার নাম হলো বাবা লালন শাহ। ওই লালন শাহর দরবারে গত 4 বছর আগে গেছি। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা কথিত পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, আর পরনে পরে আছে চট, আর শরীরে পাঁঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না।
কথা কন না গা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষ যাওয়ার পরে ওই বাবার গাও ধরে টিপা টিপি করতেছে। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, মিয়া মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, লক্ষণ ভালো না খারাপ? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ যদি ঠিকও থাকতে পারে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না, যদি সে হিজড়া না হয়। এ যুবকেরা কথা বলো। আমি ডাকতে বললাম, এ পাগল মহিলারা, তোমরা কেন পাগলের গাও ধরে টিপাটিপি করতেছো, তোমার কাছে জানতে চাই। মহিলাগুলো ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা আল্লাহর ওলি। ও বলে আল্লাহর ওলি। পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ পর আস্তে করে বাবার কাছে গেলাম, লক্ষ্য করে দেখি বাবাটা পেশাব করার জন্য আস্তে আস্তে সাইড দিকে চলে যায়। আমিও চলে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে বাবার কাছে জিজ্ঞেস করলাম, বাবা আপনি পেশাব করলেন, পানি কেন ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বললাম, হুজুর আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। যেই পানি বাগেরে নবীর নাতি ইমাম হোসাইন শহীদ হয়ে চলে গেল রে, আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। ফতুয়া কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, এ কত তো আল্লাহর ওলি, নবীর নাতি মৃত্যুর, নবীর নাতি শহীদ হওয়ার সময় পানি পানি বলে চিৎকার করে পানি না পাওয়ার কারণে তুমি যদি সামনের জায়গায় পানি না ঠেকাও, আমার কথা হলো তাহলে তুমি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবা না। এ কথা কোন, এদেরকে জুতো এবং ঝাঁটা পেটা করে দেশ ছাড়া করা দরকার। এরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। সামনে শীতের দিনে পানি ঠেকায় না, কত পায়খানা করে পেছনে পানি লাগায় কি লাগায় না? পায়খানা করে যদি পেছনে পানি ব্যবহার না করে, আমরা তো দূরের কথা, আবার বইও এক ঝাঁটা পেটা করে ঘর থেকে বার করবে, বলবে যে তোর পীরগিরি বেড়ে কর, দয়া করে ল্যাপ খাতা নষ্ট করিস না।
এইরকম ভণ্ড আছে না নাই? এরা আবার গান গায়, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন মওলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা? আমি গত 4 বছর আগে গেছি আপনার কুমিল্লা জেলার চাঁদপুর থানার চাঁদপুর জেলার মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যায় দেখি বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সফান সফা। কথা কি বোঝা যায়? মানে অফিস আদালত স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছি নাউজুবিল্লাহ। তখন একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম কে রে পাগলা, মাল যাচ্ছে, মাল তো দেখাই যাচ্ছে, ও মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত বাটপারদেরকে জুতো পিটা করে দেশ ছাড়া করা দরকার। আলোচনা কি চলবে? এ জোরে কোন চলবে? এখন আসেন, এতক্ষণ যা যা বললাম এগুলো বলার বিষয় না, আসল কথায় আসেন। তাহলে এইরকম ভণ্ডামি বাংলাদেশে করে এরকম লোক নাই? এখন উত্তর দেন, এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? এ জোরে বলেন আছে। তার মানে বোঝা গেল নামাজের দাওয়াত দিলে বিপদ নাই, জিকিরের নামে লাফালাফি করলে বিপদ নাই।